সালাম আলাইকুমার রাসমাতুল্লাহী অবরাতু প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়াতের আয়োজন করা হয়েছে আগামী বারো এপ্রিল রোজ শনিবার সাহাবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হবে ইনশাল্লাহ তা আলা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকবো এবং আপনারাও দলে দলে যোগদান করুন মানবতার পক্ষে ন্যায়ের পক্ষে গাজাবাসীদের সমর্থনে দল মত জাতি বর্ণ পেশা নির্বিশেষে সবাইকে এই প্রোটেস্টে অংশগ্রহণের জন্য আমি উদারত আহ্বান জানাচ্ছি ও সালাম আলাইকুম মরাসমাতুল্লাহি মরাসমাতুল্লাহি দীর্ঘ দশকের পর দশক জুড়ে মজলুম রাষ্ট্র ফিলিস্তিনের গাজা উপত্যকা সহ বাসীদের উপর বর্বর ইসরায়েলের গণহত্যা পরিচালিত হয়ে আসছে সাম্প্রতিক গত দেড় বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতের সকল সীমা অতিক্রম করেছে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলাদেশ থেকে আমরা দলমত নির্বিশেষে সকলে একযোগে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসীর লক্ষ্যে আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত এক সর্বদলীয় মানবতার বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে সেই মিছিলে আমি অংশগ্রহণ করব আপনাদের সকলকে সেই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনি মুক্তির আন্দোলনকে সমর্থন এবং সংহতি জানানোর উদাত্ত আহ্বান জানান আসসালামু আলাইকুম আপনারা জানেন যে সারা পৃথিবী আজ নির্বাক গাজা জুড়ে যে ইসরায়েলি বর্বরতা গত দেড় বছরের বেশি সময় ধরে চলছে সেটির প্রতিবাদে আমরা আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক মিয়া বিনিয়োগ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দলমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ করার জন্য বিশ্ব মানবতা আজ ভুলন্টিত ইসরায়েলি যে বর্বরতা বর্বরতার চূড়ান্ত মাত্রা আমরা আমাদের পেরিয়ে গিয়েছে গাজাবাসী আজ করুণ পরিস্থিতির শিকার করুণ পরিণতির শিকার এই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এই মার্চ ফর গাজাতে বারো এপ্রিল শনিবারে আমরা অংশগ্রহণ করছি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়াভিনী পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব আমি আশা করছি বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে পুনর্ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে ভয়েস করি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন বিসমুল্লাহ রহমান রহিম জায়নবাদী ইসরাইল গাজাতে গত দেড় বছর ধরে গণহত্যা চালাচ্ছে একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয় তাই আমরা গাজার সমর্থনে গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায় এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব যেটা শেষ হবে মানিক অভিনীতে গিয়ে ইনশাআল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা মানবতার পক্ষে অবস্থান নিন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন আপনাদের জন্যে আমরা সবাই অপেক্ষা করব এবং আমরা সবাই মিলে সম্মিলিত কণ্ঠে আমরা জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলব আমরা জায়নবাদের বিরুদ্ধে আওয়াজ তুলবো এবং প্যালেস্টাইনের স্বাধীনতার জন্য আওয়াজ তুলবো ইনশাল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দেশবাসী আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসের বর্বরতম জেনোসাইড চলতেছে এই জেনোসাইড বিপক্ষে আগামী ১২ এপ্রিল শনিবার প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে এই মুভমেন্টে আগামী শনিবার বারোই এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মে অ্যাভিনিউ হয়ে পুরা দেশবাসী দলমত নির্বিশেষে এই জেনোসাইডের বিপক্ষে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি এই মুভমেন্টে আমি থাকব ইনশাল্লাহ আগামী শনিবার বিকালে আপনিও আসুন আপনার সন্তান আপনার পরিবার আপনারা সকলে মিলে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইয়ের পক্ষে আমাদের গাজাবাসীর পক্ষে এবং মানব ইতিহাসের জঘন্যতম এই জেনোসাইড বিপক্ষে প্যালেস্টাইন সলিডিটি মুভমেন্টের আগামী শনিবারের প্রোগ্রামে সকলের উপস্থিতি কামনা করছি আমি থাকছি আপনিও আসুন আলাইকুম রহমতুল্লাহ ফিলিস্তিনে ভয়াবহ যে আগ্রাসন চলছে গাজায় ভয়াবহ যে আগ্রাসন চলছে এর প্রতিবাদে আগামী শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়া বিনিউ পর্যন্ত মার্চ পরগাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ দেশের শীর্ষস্থানে রহমা একরাম বরণ্য চিন্তাবিদগণ গবেষকগণ অংশগ্রহণ করবেন পুরো বাংলাদেশের সব জনতা মিলে আমরা ওইদিন ইনশাল্লাহ সবাই এই মার্চ পরগাজায় অংশগ্রহণ করব আমি অংশগ্রহণ করব আপনারা সবাই অংশগ্রহণ করবেন আসসালামু আলাইকুম বিসমিল্লাহ রহমান রহিম ফিলিস্তিন আমাদের আবেগের জায়গা আমাদের মুসলমানদের প্রথম খিবলা পবিত্র ভূমি মিরাজ এবং ইসরার ভূমি আমাদের এই ফিলিস্তিনে বছরের পর বছর ধরে ইসরায়েলি জায়নিস্টরা আমাদের মুসলমান ভাই বোনদের উপর নির্মমভাবে তারা নির্যাতন করছে আমাদের ভাই বোন শহীদ হয়েছে এক লক্ষ দশ হাজার উপরে আমাদের ভাই বোন গাজী হয়েছে পুরো পৃথিবীর উন্মুক্ত কারাগার আজকের আমাদের গাজা সেখানে কোনো ধরনের বসত নেই সেখানে কোনো ধরনের ওষুধপত্র নেই প্রতিনিয়ত ইসরায়েলি জায়ানিস্টরা বোম্বিং করে আমাদের ভাই বোনদেরকে শহীদ করছে আমরা আমাদের ইসমাইল হারিয়াকে হারিয়েছি আমাদের ইয়াহিয়া হিয়া হারিয়েছি এভাবে প্রতিনিয়ত লাশে সারি দীর্ঘ থেকে দীর্ঘযায়িত হচ্ছে এই ফিলিস্তান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশের আপমর মুক্তিকামী ছাত্র জনতা আগামী বারোই এপ্রিল ঢাকার শাহবাগে মার্চ ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচিতে আমরা ইনশাল্লাহ থাকছি জুলাইয়ে যেভাবে দেশের আপমোর ছাত্র জনতা রাজপথে নেমে পড়েছিল এই ফিলিস্তিনের আজাদির দাবিতে দেশের আপমোর ছাত্র জনতাকে আগামী বারোই এপ্রিল শাহবাগে একত্রিত হয়ে মার্চ ফর গাজা প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি ইনকিলাব জিন্দাবাদ ফাদা জিন্দাবাদ